আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে গত চব্বিশ আগস্ট বরিশালে বিশেষ অভিযান চালিয়ে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পরেই তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ওঠে। সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনা চলছে তাকে নিয়ে। এর মধ্যে গ্রেফতারের আগে থেকেই বিভিন্ন সময় নানাজনের সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল তার। অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে সখ্যতা ছিল, যদিও বারবার বন্ধুত্ব বলেছেন তিনি। এদিকে শোনা যায়, ছোট পর্দার আলোচিত অভিনেত্রী কেয়া পায়েলের সঙ্গেও প্রেম ছিল তৌহিদ আফ্রিদির। এ নিয়ে মুখ খুললেন তৌহিদ আফ্রিদিরই বন্ধু আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি। জানান, কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির। তানভীর রাহি বলেন, আমার মনে আছে অনেক আগে এটা আমি শুনেছিলাম পায়েল আপুর সঙ্গে তার রিলেশন ছিল। এ পর্যন্ত এসব ব্যাপারে বেশি ধারণা ছিল না। এই যে মেয়েগুলোর বিষয়, এগুলো আমরা কিছুই জানতাম না। তৌহিদ আফ্রিদি রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের পহেলা সেপ্টেম্বর রাজধানী যাত্রাবাড়ি থানায় মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীসহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় এজাহার নামীয় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এর আগে গত সতেরো আগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করে পুলিশ। তাকে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। পরদিন আঠারো সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।